পহেলা ফাল্গুন বিশ্ব ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সারা বছর ফুলের চাহিদা থাকলেও ফেব্রুয়ারির এই তিন দিবসকে ঘিরে ফুলের চাহিদা বাড়ে কয়েক গুণ। বিশেষ দিবস ঘিরে সাভারের ফুল বাগানগুলোতে বাড়তি পরিচর্যায় চাষিরা। এদিকে বাগান থেকে ফুল কেনার পাশাপাশি সৌন্দর্য উপভোগ করতে অনেকেই ছুটে আসছেন ফুল বাগানে।
শুধু চারিদিকে ফুল আর ফুল, আর ফুলের দামও অনেক কম।
চারিদিকে লালে লাল, সবকিছু মিলিয়ে মানে একটা অন্যরকম অনুভূতি যা আসলে ভাষায় প্রকাশ করা যায় না।
জায়গাটা আসলে অনেক সুন্দর, মনোরম পরিবেশ, চারিদিকে ফুল আর ফুল, সবকিছু মিলে অসাধারণ লাগছে।
চাষিরা জানায়, বাগানে প্রতিটি গোলাপ খুচরা বিক্রি হচ্ছে আট থেকে দশ টাকায়, তবে পাইকারি প্রতি পিস গোলাপ বিক্রি হচ্ছে পাঁচ থেকে সাত টাকা দরে। আর ভালোবাসা দিবস উপলক্ষে আগাম বুকিং দেয়া প্রতি পিস গোলাপের দাম রাখা হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা।
এবছর বাগানের ফুল এখন মোটামুটি ভালোই আছে। এখন পাইকারি দাম আছে প্রায় পাঁচ টাকা ছয় টাকা। সামনে আরো বাড়বে, যদি ফেব্রুয়ারির ভিতরে আরো আপনার বিশ টাকার ভিতরে যায়।
সামনে মনে করেন যে একটা ভালোবাসার দিবস আসতেছে, আবার একুশে ফেব্রুয়ারি আসতেছে, যার কারণে এখন ফুলেরই মানে একটা সিজন এটা।
উপজেলা কৃষি অফিসের তথ্য মতে, সাভারে তিনশো পাঁচ হেক্টর জমিতে চলতি মৌসুমে প্রায় পঞ্চাশ কোটি টাকার ফুল বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সময় সংবাদ, সাভার।